আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে রেস্টুরেন্ট স্টাইলে পারফেক্ট মেয়োনিজের রেসিপি শেয়ার করব। এটা নামি দামি রেস্টুরেন্টগুলোতে ঠিক যেরকম মেয়োনিজটা ব্যবহার করা হয় সেই রেসিপিটা আজকে শেয়ার করছি। এই মেয়োনিজটা আপনারা কিভাবে তৈরি করবেন, কিভাবে স্টোর করবেন, কোনটা কোন মেজারমেন্টে আপনারা বানাবেন, সেই সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই আমি এখানে একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা বড় সাইজের একটা ডিম, সাথে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের রসুনের কোয়া। এটা খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে মেয়োনিজে, তাই এটা আপনারা অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচের মতো লবণ, হাফ চা চামচ চিনি এবং 1/4 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচের চাইতে কিছুটা কম পাপরিকার গুঁড়া, এটা টোটালি অপশনাল, না দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো লেবুর রস, অবশ্যই লেবুর রসটা ইউজ করতে হবে। এখনই সব কিছুকে খুব ভালো মতো আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব 2 মিনিটের মতো। এখন কিন্তু আমি কোনো সয়াবিন তেলের মাঝে ইউজ করিনি, আমি সয়াবিন তেল ইউজ করব। প্রথমে এটাকে আগে একটু ব্লেন্ড করে নিই, তারপর আমি এখানে তেল অ্যাড করব। দেখতেই পাচ্ছেন প্রায় 20 সেকেন্ডের মতো ব্লেন্ড করার পর আমি এখানে অ্যাড করছি 0.75 কাপ সয়াবিন তেল। আমি অল্প অল্প করে তেলটা অ্যাড করছি এবং ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা যদি একবারে সয়াবিন তেলটা দিয়ে ব্লেন্ড করেন সেক্ষেত্রে দেখা যাবে মেয়োনিজটা ঠিক হবে না, একদম পানির মতো লিকুইড থেকে যাবে। তাই ধাপে ধাপে তেল অ্যাড করতে হবে এবং কিছু সময় ধরে আপনাদেরকে ব্লেন্ড করতে হবে। ধাপে ধাপে ব্লেন্ড করতে করতে দেখতে পারবেন একটা সময় মেয়োনিজের মিক্সচারটা একটু ঠিক হয়ে এসেছে। এখন আমি লাস্ট পর্যায়ে বাকি সয়াবিন তেলটুকু দিয়ে আবারও ব্লেন্ড করে নিব প্রায় 1 মিনিটের মতো। একদম ঠিকভাবে যখন ব্লেন্ড হয়ে যাবে, ঠিক হয়ে যাবে মিশ্রণটা, তখনই আমাদেরকে ব্লেন্ড করা স্টপ করে দিতে হবে। একদম শেষের পর্যায়ে আমি স্প্যাচুলা দিয়ে সবগুলো মিশ্রণ মাঝে এনে দিচ্ছি এবং আবারও ব্লেন্ড করে নিচ্ছি। তো আমাদের ব্লেন্ড করা কমপ্লিট। দেখতেই পাচ্ছেন মিশ্রণটা একদম ঠিক হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটু কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু এখন একটু নরম দেখা যাচ্ছে, এটা মিশ্রণটা একটু গরম হয়ে গিয়েছে ব্লেন্ড করতে করতে। যখন রুম টেম্পারেচার চলে আসবে তখন আরও কিছুটা ঠিক হয়ে যাবে। তো আমাদের রেস্টুরেন্ট স্টাইলের মেয়োনিজ একদম তৈরি। এই মেয়োনিজটা আপনারা কমপক্ষে 10 দিনের মতো নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে 1 চা চামচ ভিনেগার অ্যাড করতে হবে মিশ্রণের সাথে। আমি যেহেতু এটা এখনই স্যান্ডউইচ বানিয়ে খেয়ে ফেলবো, তাই আমি কোনো ভিনেগার বা কোনো প্রিজারভেটিভ এখানে ইউজ করিনি। আপনারা যদি স্টোর করেন সেক্ষেত্রে 1 চা চামচের মতো ভিনেগার অ্যাড করবেন। আরেকটা কমন প্রশ্ন সবার মনে থাকতে পারে, সেটা হচ্ছে কাঁচা ডিম দিয়ে মেয়োনিজটা বানিয়েছি, ডিমের গন্ধ বলবে কিনা। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, কোনো ডিমের গন্ধ বলবে না।
আপনাদের সুবিধার্থে আমি কোনটা কতটুকু পরিমাণে ব্যবহার করেছি সব কিছুর ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিব। আপনারা চাইলে খাতায় তুলে দেন রেসিপিটা ট্রাই করতে পারেন বাসায়। কোনো প্রশ্ন থাকলে সেটাও আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।